এই পৃথিবীতে পরিপূর্ণ সুখ কারো সংসারে নেই। কেউ স্বামী দা সুখী, কেউ তার ছেলে মেয়ে দা অশান্তি, কেউ ছেলে মেয়ে দা অশান্তি, স্বামী দা সুখী। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মেয়ের জন্মদিন উপলক্ষে মেয়েকে জিজ্ঞেস করছে আমার ভাই কি খাবে, বলছে হাঁস খাবে, কবুতর। তাই কবুতর আনছে, হাঁস আনছে, আমি একটু রান্না করে নিতেছি। হাঁসের মাংসটা আমার মেজো ভাই রান্না করছে, আমি এখন পোলাওটা রান্না করব। অনেকে পোলাওর মধ্যে অনেক নাড়াচাড়া দেন, আমি চালটা ভালো করে ভেজে দুধ চিনি পানি দিয়ে সুন্দর করে কয়েকটা গোটা কাঁচামরিচ দিতে পারেন, কেউ ভেঙে দেন। এই ফাইনালি পোলাওটা হয়ে গেছে। এখন সবাই রাত্রে খাবে। এই যে পোলাওটা দেখেন কতটা ঝরঝর হয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম। কেন কথা বলছি, অনেকের টাকা পয়সা থাকা সত্ত্বেও অনেকে মন মানসিকতা নাই, আবার অনেকের মন মানসিকতা আছে, অনেকের টাকা পয়সা নাই। এটা প্রতিটা ঘরে ঘরে এরকম হইতেছে। যাই হোক, এখন মেয়েকে একটু পায়েস খাওয়াই দিব সবাই মিলে। সবাই বলতেছে এখন সবাই যার যার মতো ঘুমায় যেতেছে, প্রায় রাত্রের একটা বেজে গেছে। মেয়েকে উইশ করলাম, তাবাসসুম আমার সাথে আম্মার সাথে থাকে, ও ওর আম্মারা ডাকলাম, সবাই ডাইকা একটু বললাম একটু পায়েস মুখে দাও। মেজোটার বউ আসছিল, মেজোটার বউ বাচ্চা নিয়ে ক্যামেরার সামনে আসলো না, তাই ক্যামেরা দেখাইলাম না। এখন সবাই খাওয়া দাওয়া করে এখন শুয়ে যাব আমরা। সবাই দোয়া করবেন আমার মেয়ের নতুন বছর যেমন ভালো কাটে। এটা পরের দিন সকালে চিয়া সিড আর মধু খাবো। আর এখানে আবদুল্লাহ তাবাসসুম শয়তানি করতেছে, ওদের আবদুল্লাহর সাথে মজা করতেছে, রুটিতে ডিম খেতেছে। আর তাবাসসুম
জন্মদিনটা আমরা কখনো পালন করি না, জাস্ট একটা কেক কাইটাই না খাওয়া খাই। আর জন্মদিন আমাদের জন্য না, আমরা বলবো সবসময় আমাদের বাচ্চাদের এটা বুঝাই, তারপরে পোলা পানে বুঝে না, সেজন্য কেক আনতে হয়। কিন্তু কখনো জন্মদিনের মধ্যে নতুন বছরের শুভেচ্ছা এগুলো লিখি, কারণ আমরা মুসলমান হয়ে যদি এগুলা ধরেন করি অনেকেরই পছন্দ করে না। আবার অনেকে ইচ্ছা মতো তাদের পার্টি দেয়, জন্মদিন পালন করতেছে, এটা যার যার মনের ব্যাপার। কিন্তু আমার কাছে এতটা ভালো লাগে না। আমি জাস্ট একটু পায়েস রান্না করবো, একটু ভালো মন্দ খাবো, একটা কেক কাইটাই না ঘরোয়াভাবে কাজটা করব। কিন্তু সবাই যে ধরেন দাওয়াত দেয়, এইটা এটা করে, আমার এগুলো পছন্দ না। যাই হোক, এখানে লাল শাক ভাজি করে নিবে। লাল শাক ভাজি কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার মেজো ভাই একটা শাক আনলে সে তিন চার পদের শাক নিয়ে আসবে। এই যে ডাঁটা শাকও ভাজি করতেছে আম্মা, আবার মূলা শাকও চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। জন্মদিন আমার মেয়ের, কিন্তু তারপর আমার কাছে খারাপ লাগতেছে, কারণ আমার ছেলে কাছে নাই, আমার হাজব্যান্ড কাছে নাই। এখন মা তো সেজন্য যতটুকু পারছি এতটুকু তার নিয়ে আনন্দ করলাম। আমার মেজু ভাই বাজার করে নিয়ে আসছে ওর জন্য,
যতটুকু যার যতটুকু সামর্থ্য ছিল সে অনুযায়ী তার আদর করলাম। ওর আব্বা আবার টাকা দিচ্ছে।
হঠাৎ করে আমাদের আয়ন বাবুটা অসুস্থ হয়ে গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর জন্য ওর আম্মু অনেকটা সেফ মতো চলাফেরা করে। ওর আম্মুর অনেক খাবার দাবার আমার আম্মা সেভ করে দেয়, যাতে এই জিনিসটা খাইলে ওর সমস্যা হয়, অ্যালার্জি অনেক সমস্যা। একটা মা যতটা একটা সন্তানের জন্য স্যাক্রিফাইস করতে পারে, একটা বাবা কখনো পারে না। একটা মা দশটা বাচ্চা পালতে পারে, কিন্তু একটা বাবা একটা বাচ্চা পালতে পারে না। এই যে আমাদের ক্ষেত্রে তো বলি, আমি আমার দুইটা বাচ্চাকে ছোট থেকে পর্যন্ত, ছেলেকে ইঞ্জিনিয়ারিং পাশ করালাম, মেয়েকে ভার্সিটি লেভেলে নিলাম। তারপরে বাবা হলে ততটা পারতো না, কারণ বাবার একটা বাচ্চা পালতে গেলে তাদের হিমশিম খাওয়া যায়, আর মা দশটা বাচ্চা পালতে কোনো কষ্ট হয় না। তাই সব সন্তানদের বলবো বাবা মাকে সম্মান করবা, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করবা। আপা ভাইদেরও বলবো, যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে যতটুকু পারবেন ততটুকু শ্রদ্ধা ভক্তি করবেন। যাই হোক, এখানে দুপুরে খাবার খাবো, কারণ মেয়ের বান্ধবীরা আসবে, মেয়ে জানে না। আমাকে ফোন দিচ্ছে, আন্টি আমরা আসতেছি, মেয়েকে কিচ্ছুই জানাই নাই, কারণ এই যে ওর দুই বান্ধবী ওর জন্য কেক নিয়ে আসছে। এখন আমি বাসায় ছিলাম না, আমি আবার একটু বাইরে গেছিলাম। আমার বলতেছি ওদেরকে ওর জন্য গিফট নিয়ে আসছে বান্ধবী। তো কেকটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। এই যে এখানে সবাই কাইটা দিতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।